আজ কয়েকদিন ধরে আসলে কি পরিমাণে যেন ঠান্ডা ফেলাইছে বাংলাদেশও, ইউরোপের অবস্থা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কি তাহলে আছেন বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। তো সকাল করে চা খাইলাম, সকল ঘুমো, আমি উঠে এক কাপ চা করা লিকার দিয়ে দুধ চা একটা খাইলাম। খাওয়ার পরে কই ঠান্ডা যখন পড়ছে আসলে ভালো লাগবো, সবজি টবজিও আছে, তো একটা খিচুড়ি বানাই দিমু। আর তারাও একটু শখ করে ঠান্ডার মাঝে আসলে গরম গরম খিচুড়িটাও ভালো লাগে খাইতে। তো সপ্তাহে সবজি দিয়া ডাইলুল দিয়া মিক্স হ্যাঁ। আর গরু আছিল কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিমও গুণ সিদ্ধ করলাম। আর ডিম মুরগের ডিমও দুইটা আছেন, সেফটা বাজি করলাম যে জেলান খাইন। আসলে এখজনের তো এখলাহান চাহিদা, তো ছোটো বাচ্চারা তারা একটু সিদ্ধ ডিম বালা পায়, তো সিদ্ধ করলাম কোয়েল পাখির ডিম। আর খিচুড়িটাও আমার হয়ে গেছে। একজন একজন করে ডাকি ডাকি সবরে তুললাম। আর আগের দিন করে ভর্তা আছিল, আসলে আমি এমনি দেখি মোবাইলও অনেকে খায় খিচুড়ির লগে ভর্তা দিয়া, কিলান স্বাদ আসলে কইতাম পারি না। আজকে আমি প্রথমবার ইদলের ভর্তা দিয়েও খাইছি খিচুড়ির লগে, আসলে খুব ভালো লাগছে। সময় কোনো সময় তো ট্রাই করছি না, জানি না, সেসব ডিম বোনা বা ডিম ভাজি দিয়া খাইছি। আসলে হিদলের ভর্তা দিয়েও যত ভালো লাগে আগে জানতাম না, খুব ভালো লাগছে। আর শীতর মাঝে তো আসলে গরম গরম ভালো লাগছে খাইতে খিচুড়িটা। আর কি পরিমাণে যে ঠান্ডা ফালাইছে বোঝা যান না, বাংলাদেশও আছি না ইউরোপ আছি, ইউরোপের ফিরল ওর। আর সবে তো আসলে খিচুড়ি দেখে আসছে খুশি, ঘুম থেকে উঠে উঠে দেন দেন গরম গরম খিচুড়ি পাইছন, টান টান তার কথাও নাই, খিচুড়ি হইলে টান টান তিন বেলা টান টান চলে। আর এদিন ভাত রান্ধা লাগে না, খিচুড়ি হোক আর বিরিয়ানি হোক, ইতার পাগল টান টান তারা হইব বলাইয়া করার লাগে যাতে তারা তিন বেলা খাইতে পারে, তারা আর ভাত লাগতো না। আসলে খাইতে তো ভালো লাগছে, তারাও খুশি হইয়া খার মজা করিয়া আর মজা করে যে নাই না হইতেও দেই তুমি খিচুড়ি হল নিছে নাই তোমার কইও খিচুড়ি করা যায় না। হলাম না, মনে হলাম ঠান্ডা খুব বেশি, আর খিচুড়ি বানাই তারাও খাইব আমরাও খাইব, ভালো লাগবো। আর আমার ছোটো বেজালে বেড়াই বাড়াই করিয়া দিরা তান প্লেট, যাতে তান প্লেটের ভিডিও করি। আর বাইরের একটু কুয়াশারও ভিডিও করলাম, যাতে কই সকালবেলা আগে কুয়াশার ভিডিও করে আনছি, কই একটু সারমুনে আসলে খুব বেশি পরিমাণে কুয়াশা পড়ছে এই সময়, তখন বেলা নয়টাই আসছে, এর আগে তো আরও বেশি কুয়াশা আছে। আর আসলে খুব ভালো লাগে বাইরের দৃশ্যটাও দেখতে, ঠান্ডা লাগে বাতাসটা খুব বেশি ঠান্ডা বাতাস দেয়, বাতাসের লাগে বাইরে বারণ যায় না, বলে এমনি বাইরের দৃশ্যটা আসলে খুব ভালো লাগে। অন্ধকার হলছে। তো সন্ধ্যার চা আর ব্রেড করলাম, তাই তাই আর কিছু বানাও বললাম না, এই যে চা আর ব্রেড খাও।
এরপরে রাত্রে লাগিয়ে করলাম বিরুন ভাত, তাই বিরুন ভাত খাইতে কেউ মাছ ভাজি দিই, কেউ গুড় দিয়ে আর নারকেল দিই। আসলে গুড় দিয়ে নারকেল দিয়েও ভালো লাগে খাইতে, আমারও ভালো লাগে গুড় দিয়ে নারকেল দিয়ে, বা মাছ ভাজি দিয়ে করলেও খাওয়া যায়, ভালো লাগে। তো বাচ্চারা আসলে তারা পছন্দ করে গুড় দিয়ে খাইতো, গুড় নারকেল দিছে লগে একটু দুধ লইছে, লইয়া আসলে খাইতে যে ভালো লাগছে। তার সকল ভালো থাকুন, আল্লাহ হাফিজ।